আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পুজো স্পেশাল ভোগের খিচুড়ির সাথে যে লাবড়াটা দেওয়া হয় আমাদের, পাঁচমিশালি সবজি দিয়ে যে লাবড়াটা তৈরি করা হয় শাকসবজি দিয়ে, সেই লাবড়ার রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন, আমি যেভাবে বানালাম সেভাবেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বা এইভাবেই বানিয়ে আমরা লক্ষ্মী পুজো বা কালী পুজো বা যে কোনো পুজোর সময় কিন্তু ভোগের খিচুড়ির সাথে ঠাকুরকে নিবেদন করে থাকি। তো সেই লাবড়াটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তাহলে চলো দেখিয়ে দিই আমি কিভাবে এটা তৈরি করলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করব, যেহেতু ভোগের লাবড়া রান্না সেহেতু এই রান্নাটা সর্ষের তেলে আমি করব। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবে এই সময় তোমরা। দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা হাত দিয়ে একটু ফাটিয়ে, আর একটা তেজপাতা দিয়ে দিলাম হাত দিয়ে ছিঁড়ে। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার আমি এখানে ফোড়ন হিসেবে যেটা ব্যবহার করব, এক একজন পাঁচ ফোড়ন এক একভাবে বানিয়ে থাকেন। আমি যেভাবে তৈরি করলাম এই লাবড়ার জন্য সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। একটুখানি সর্ষে, কালো জিরে, এটা রাঁধুনি, কয়েকটা মেথি, মৌরি। কম বেশি আমরা সবাই কিন্তু এই লাবড়াটা তৈরি করতে পারি বা পাঁচমিশালি তরকারিটা বা সবজিটা তৈরি করতে পারি। তবু আজকে আমি একটু পুজো স্পেশাল লাবড়াটা দেখিয়ে দিলাম তোমাদের। দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সবজিগুলো। প্রথমে দিয়ে দিলাম পটল। যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারো, যার কাছে যেটা অ্যাভেলেবেল। সবজিগুলো কেটে গোছানো ছিল। এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা, আলু, গাজর। যার কাছে যে সবজি পাওয়া যাবে সেটা দিয়ে তোমরা রান্না করে খেতে পারো। এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। দিয়ে দিলাম কাঁকরোল। এই সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি একটু 2 থেকে 3 মিনিট সময় নাড়িয়ে নেব। 2 থেকে 3 মিনিট সময় আমার নাড়ানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর বাঁধাকপি আর বিনস আমি একসাথেই কেটে গুছিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তোমরা চাইলে ফুলকপি, কাঁচকলা, মিষ্টি আলু যে কোনো কিছু দিতে পারো।
এবার দিয়ে দেবো সামান্য একটুখানি নুন আর হলুদ। দিয়ে দেবো 1 চা চামচ পরিমাপে নুন। নুনটা যে যা স্বাদ মতন দেবে। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো মিষ্টি। চিনি দিয়ে দিলাম আমি এখানে প্রয়োজন মতন। 1 চা চামচ চিনি দিলেই এটা যথেষ্ট। কোনো রকম জলের ব্যবহার করব না আমি, কিছুক্ষণ সময় এটাকে ঢাকা দিয়ে দেবো। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। চলে আসছি দেখো 10 মিনিট বাদে। সবজিতে কিন্তু আমি কোনো জল দিইনি, সবজির থেকে এমনিই জল বেরোচ্ছে। সবজিতে বেশি জলের ব্যবহার করলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আমি এখানে আলুটাকে চেক করে নিচ্ছি, শক্ত সবজিগুলো দেখো সিদ্ধ হয়ে এসছে, আর পুঁইয়ের যে ডাঁটাটা আছে সেটাও কিন্তু সিদ্ধ হয়ে এসছে। আর একটু সময় একটু ঢাকা দিয়ে রাখলেই এটা সিদ্ধ হয়ে যাবে। কিন্তু তার আগে আমরা এর মধ্যে যোগ করে দেবো সামান্য একটু আদা আর কাঁচা লঙ্কা আমি থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই আদা আর কাঁচা লঙ্কা দেওয়াতে, এই থেতো করে দিলে একটা অদ্ভুত স্বাদ আসে এই লাবড়াতে, যেটা তোমরা যদি কখনো না দিয়ে থাকো অবশ্যই একবার দেবে। আর এমনিতে তো পুজোর জিনিসে একটা আলাদা রকম গন্ধই তৈরি হয় ঠাকুরকে নিবেদন করার পর। যদি এটা ঠাকুরকে নিবেদন করার জন্য তৈরি করছি না আমি আজকে, এটা আমি তোমাদের সঙ্গে শুধু ভোগের জন্য যে লাবড়াটা তৈরি হয় সেটা কি করে এতটা সুস্বাদু হয় সেই রেসিপিটাই শেয়ার করে দিলাম।
এবার এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখবো, তখন কিন্তু পুঁই ডাঁটাটা একেবারেই মোলায়েম হয়ে যাবে। অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাজটা করবে। ফিরে এলাম 10 মিনিট বাদে, আমি ঢাকাটা খুলে নিলাম। এবার দেখো বিনা জল যোগ করাতেই কিন্তু সবজিটা মাখা মাখা হয়ে গেছে, কারণ সবজির গা যে ঘেমেছে, এই যে পাত্রটা দিয়ে আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকনাটা দিয়ে, এর গায়ে যে জলটা আছে এই ভাপটা উঠে উঠে এই জলটা পড়ে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে গেছে আর পুঁই ডাঁটাগুলো নরম হয়ে গেছে। প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই পুঁই ডাঁটাগুলো দেখো কীরকম নরম হয়ে গেছে, একদম কচি ডাঁটা, এটাও ছাদ বাগানের। এবার আমি এর মধ্যে যোগ করে দেবো নুন মিষ্টিটা নিজেরা একটু চেক করে নেবে। কুচিয়ে রাখা ধনে পাতা, ধনে পাতাটা হাতের সামনে থাকলে অবশ্যই দেবার চেষ্টা করবে, ধনে পাতা দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। আজকে পুজো স্পেশাল এই নিরামিষ লাবড়াটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যাবে না। আর যদি খুব ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ সময় রেস্টে রেখে দেবো।